আন্দোলন প্রতিবাদ অবশ্যই মানে গণতান্ত্রিক অধিকার, ডেমোক্রেটিক রাইট, কিন্তু আন্দোলনের উপর কন্ট্রোল থাকতে হবে। আন্দোলনে আমি আছি মানে এই নয় যে আমি আন্দোলন আর হুজ্জতি তো এক নয়।
তো
সরাসরি ধর্মকে ব্যবহার করে যে রাজনীতি করা যে শক্তিগুলো, সেই শক্তিগুলো বাংলার বুকে খুব প্রবলভাবে শক্তিশালী ছিল। সংখ্যালঘু সম্প্রদায় তারা সত্যি কতটা মানে ভিক, তারা কতটা ভিলেনিশ, তারা কতটা খারাপ, তারা কতটা লাঠিচার্জ বা লাথি মারা, চর মারা, এসব বলপ্রয়োগে না যাওয়াই।
কোনো রকম এভিলিশ
রামনবমী বা হনুমান জয়ন্তী হোক বা এই ধরনের ধর্মীয় উৎসব যেগুলো একে একান্তভাবে কিন্তু আমাদের উৎসব, যেরকম সিপিএমের একজন আমি বুকেও রামের যে কোনো জায়গা নেই সেটা ভুল কথা, কারণ রামমোহন তো মানে রামমোহনের নাম তো রামমোহন বাংলাতেই রাখা হয়েছিল।
তো বাংলার দেখলাম
রামরাজাতলা হাওড়ায় গেলে তো আমাদের কবে থেকে কত বছর, কোনো ধর্মই বলে না অন্য আরেকটা ধর্মের লোককে মারো, কিন্তু প্রতিটা ধর্মেই এমন লোককে পাওয়া যাবে যে অন্য ধর্মের লোককে মারে।
ধর্ম বছরের সেই
অর্থাৎ এখানেই ধর্ম এবং মৌলবাদের পার্থক্য।
বাংলা নতুন বছরের শুরু, আর এই নতুন বছরের শুরুর দিনেই আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা সুপ্রিয় চন্দ। সুপ্রিয়দার সঙ্গে কথা বলবো রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে, চারিদিকে এখন রাজ্যে কি চলছে, আগামী ছাব্বিশের নির্বাচন নিয়ে ছাত্র পরিষদের কি পরিকল্পনা। দাদা, প্রথমেই বাংলা নববর্ষের শুভেচ্ছা।
তোমাদেরও প্রত্যেককে আমি Jagoron Bangla র পক্ষ থেকে, এই টিম এবং যারা দর্শক প্রত্যেককে আমার পক্ষ থেকে নববর্ষের অনেক অনেক প্রণাম, অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক এবং বাংলা এবং বাঙালির জীবনে নতুন বছরের এই প্রথম দিনটা ধর্মীয়ভাবে শুধু নয়, সাংস্কৃতিকভাবেও খুব গুরুত্বপূর্ণ। তো পয়লা বৈশাখ আসলে আমার মনে হয় যে প্রতিদিনই প্রতিদিনই একটা করে নতুন দিন, একটা করে নতুন সুযোগ নিজেকে প্রমাণ করার, প্রতিষ্ঠা করার, নিজেকে কাজ করার। তো সেটা সবাই সফল হোক, এটুকু প্রার্থনা থাকবে।
তোমার কথা ধার নিয়ে বলবো, তুমি বললে ধর্মীয় বিষয় নিয়ে, সাংস্কৃতিক বিষয় নিয়ে বাংলার মানুষকে এগোতে হবে। এই বর্তমান রাজ্যে যা কিছু চলছে, আমরা যদি একের পর এক দেখি ঘটনা, মোথাবাড়ি থেকে ধুলিয়ান, সুতি, বিশেষ করে ধুলিয়ানে এই মুহূর্তে যা চলছে, এই পুরো বিষয়টা রাজ্যে ঠিক কি চলছে?
রাজ্যে মূলত রামনবমী এবং হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে রাজনৈতিক যেহেতু মানচিত্রের পরিবর্তন হয়েছে, আগে যেহেতু সরাসরি ধর্মকে ব্যবহার করে যে রাজনীতি করা যে শক্তিগুলো, সেই শক্তিগুলো বাংলার বুকে খুব প্রবলভাবে শক্তিশালী ছিল না। শক্তিশালী ছিল না তার কারণ হচ্ছে যে রাজনৈতিক যে পরিসর ছিল সেটা মূলত বামপন্থী ডানপন্থী এই দুই ভাগে বিভক্ত ছিল। তার মধ্যে বিভিন্ন দল, উপদল, শাখা গোষ্ঠী ইত্যাদি ছিল, তার মধ্যে রাজনীতি হতো। মূলত বামপন্থী রাজনীতির দুর্বলতার সুযোগ নিয়ে এবং বামপন্থী রাজনীতির শূন্য আসন শূন্যতা বা জনগণের সঙ্গে জনসম্পর্কহীনতার সুযোগ নিয়ে বাংলার বুকে উগ্র ডান ডানপন্থা বা ধর্মকে ব্যবহার করে যে শক্তি রাজনীতিতে, তারা বেশি শক্তিশালী হয়েছে বা বামপন্থীদের ভোটটা তাদের কাছে ট্রান্সফার হয়ে তাদের তারা ফুলে ফেঁপে উঠেছে।
ফলে তারা স্বাভাবিকভাবেই প্রতি বছর আপনারা দেখবেন যে একটা ট্র্যাক রেকর্ড চেষ্টা করে, গত চার পাঁচ বছর তো বটেই, দু তিন বছরের বিষয়টা আরও প্রবলভাবে উঠে এসছে, যেই রামনবমী বা হনুমান জয়ন্তী হোক বা এই ধরনের ধর্মীয় উৎসব যেগুলো একে একান্তভাবে কিন্তু আমাদের উৎসব। যেরকম সিপিএমের একজন আমি দেখলাম ওদিন পোর্টালে একটা, আপনাদেরই মতো একটা পোর্টালে বলছিলেন, বোধহয় সুজন চক্রবর্তী, আমি যদি ভুল না করি, তিনি বলছিলেন যে রামনবমী বাংলার কোনো উৎসব নয়। এটা বাজে কথা। রাম তো ভারতেরই, রাম তো উজবেকিস্তানে রামের জন্মদিন তো পালন হবে না, না বা তোমার কানাডায় তো পালন হলে সেটা দু এক জায়গায় হবে, মানে সার্বিকভাবে কানাডার উৎসব তো রামের উৎসব বা দুর্গার উৎসব নয়, ভারতেই হবে, এটাই স্বাভাবিক। তো বাংলার বুকেও রামের যে কোনো জায়গা নেই সেটা ভুল কথা, কারণ রামমোহন তো মানে রামমোহনের নাম তো রামমোহন বাংলাতেই রাখা হয়েছিল। রামরাজাতলা হাওড়ায় গেলে তো আমাদের কবে থেকে কত বছরের সে উৎসব, কৃত্তিবাস ওঝা বাংলার লোক, বাংলার লোক মানে রামকে নিয়ে তো কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে রামকে বা রামনবমীকে ব্যবহার করে যে উগ্র সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টা এবং গোলযোগ অশান্তি ইত্যাদি বাঁধানোর চেষ্টা। এখন তোমার যে প্রশ্ন, এই জায়গাটাকে কেন্দ্র করে এই বছর, আগের বছরও হাওড়ায় বোধহয় হাওড়ায় আমতা ইত্যাদিতে সাম্প্রতিক সাম্প্রদায়িক বেশ কিছু অশান্তির গোলমালের খবর এসেছিল। এইবারও সেই গোলমালটা মূলত চেষ্টা করা হয়েছে মালদা মুর্শিদাবাদ ধরে পাকানোর জন্য। তার কারণ হচ্ছে সীমান্তবর্তী জেলা, বর্ডার ডিস্ট্রিক্ট, সেখানে যদি হয় ফলে তাদের দেখানো যাবে যে সংখ্যালঘু সম্প্রদায় তারা সত্যি কতটা মানে ভিক, তারা কতটা ভিলেনিশ, তারা কতটা খারাপ, তারা কতটা এভিলিশ, এবং তার তাতে কি করা যাবে যে যাতে তিন তালাক করে দেওয়া যাবে, ওয়াকফ বিলটা পাশ করা যাবে এবং সেটাকে জাস্টিফাই করা যাবে, মানে হয়তো মাসেল পাওয়ারের জোরে এমনিও পাশ করা যাবে। কিন্তু এই ব্রিটিশরা যেরকম হোয়াইট ম্যানস বার্ডেন বলে কিপলিংয়ের একটা থিওরি নিয়ে এসেছিলো যে ওরা তো এমনি সেনার জোরেই এখানে শাসন করতো, তারপরে রুডওয়ার্ড কিপলিংয়ের সেই হোয়াইট ম্যানস বার্ডেনে ব্রিটিশরা বললো যে না, এই যে শাসনটা করা হয় কারণ সাদা চামড়ার মানুষদের একটা দায়িত্ব আছে কালো চামড়ার মানুষদের প্রতি, তাই শাসন করতে এসেছি। অর্থাৎ যা ছিল মানে অস্ত্রের মাধ্যমে, যা ছিল ভয়ের মাধ্যমে, তা হয়ে উঠলো জাস্টিফিকেশনের একটা নতুন একটা থিওরি। তো সেই যেভাবে কেন্দ্র করে এই সংখ্যালঘুদের বেছে বেছে আক্রমণ করা, টার্গেট করা, এবং পাশাপাশি শুধু এক পক্ষে নয়, আমি বলবো যে মুসলমান সমাজের মধ্যেও এক শ্রেণীর উগ্র মৌলবাদী শক্তি কার্যকর রয়েছে। আপনারা পাশের আমাদের দেশ বাংলাদেশ, আমাদেরও অনেক পূর্বপুরুষরা সেখানে থাকেন, এখনও আছেন। আমরা আমি ব্যক্তিগতভাবে উদ্বাস্তু বাড়ি মানে উদ্বাস্তু আন্দোলনের সঙ্গে আমাদের পরিবারের যোগাযোগ আছে, আমি নিজে পূর্ব বাংলার আমাদের পূর্বপুরুষেরা মানে থাকতেন। ফলে এই যে কোনো ধর্ম, কোনো ধর্মই বলে না অন্য আরেকটা ধর্মের লোককে মারো, কিন্তু প্রতিটা ধর্মেই এমন লোককে পাওয়া যাবে যে অন্য ধর্মের লোককে মারে। অর্থাৎ এখানেই ধর্ম এবং মৌলবাদের পার্থক্য। ফলে যে কোনো ধর্মেই মৌলবাদ থাকুক না কেন, সেই মৌলবাদী শক্তিকে সেই ধর্মের এবং বাকি সব ধর্মের শুভবুদ্ধি সম্পন্নরা মানুষরা একজোট হয়ে কমব্যাট করবে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকবে, ধর্ম মানুষের জীবনে অবশ্যই থাকবে যারা ধর্মে বিশ্বাস করেন। এটাই আমি মনে করি মডেল হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই মডেলকে কেন্দ্র করে কিন্তু কাজ করছেন। তার বাড়িতে তিনি যখন কালী পুজো করেন, তিনি তখন ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কালী পুজো, এটা তার ব্যক্তিগত বিশ্বাস। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী, তখন তিনি রেড রোডের ঈদের নামাজেও থাকেন, তিনি দুর্গাপুজোকেও কার্নিভাল করে সেটাকে সারা বিশ্বের মানচিত্রে ইউনেস্কো থেকে ইনট্যাঞ্জিবল হেরিটেজের প্রাইজ নিয়ে আসেন, আয়োজন হয়। আবার যখন পার্ক স্ট্রিটে ক্রিসমাস হয় তখন ক্রিসমাসেও কার্নিভাল হয়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই একটা আইকনিক উক্তি যে ধর্ম যার যার উৎসব সবার, এটা আমি মনে করি যে একেবারে ভারতবর্ষের শাশ্বত ধর্মের চেতনা, ব্যক্তিগত জীবনে ধর্মের বিশ্বাস, ধর্মনিরপেক্ষতা এবং রাষ্ট্রের মডেল সবটাকে এক লাইনে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসছেন। সেটাকে আমার মনে হয় সব ধর্মের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পালন করা উচিত, ফলো করা উচিত। মমতাদি যেটা বলছিলেন যে ধর্ম যার যার উৎসব সবার, উৎসবে দুঃখে সাম্প্রদায়িক অশান্তিতে কিংবা সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা সকলে শুভে শুভ শক্তির পাশে থাকবো, পজিটিভিটির পাশে থাকবো। কিন্তু ধর্ম যখন আমার বিশ্বাসের জায়গা, সেটা যখন আচারে অনুষ্ঠানে আমার পূজায় বা আমার প্রার্থনায়, সেটা আমার ব্যক্তিগত জীবনে থাকবে, সেটার মধ্যে আমরা একে অপরে নাক গলাবো না।
তুমি বললে যে মালদা এবং মুর্শিদাবাদ এই দুটো জায়গায় সীমান্তবর্তী যেহেতু লাগোয়া এলাকা, সেখানে টার্গেট করা হয়েছে মূলত এই ধরনের হিংসা।
সীমান্তবর্তী এবং সংখ্যালঘু সম্প্রদায় সেখানে বেশি, ফলে সেখানে একটা গোলমাল হলে সেই পুরো গোলমালটা দেখো হচ্ছে, কারণ হচ্ছে ওখানে সংখ্যালঘু সম্প্রদায় থাকে, আর পাশেরটা দেখো শান্ত, কারণ সংখ্যালঘু সম্প্রদায় অতটা থাকে না, দো চাপিয়ে যাওয়া যায়, রাইট।
একটা সম্প্রদায়ের উপরে, একটা সম্প্রদায়ের উপর দায় দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বহিরাগত তত্ত্বের কথা বলেছেন যে বাইরে থেকে লোক ঢুকিয়ে ইট ছোড়া হয়েছে, পাথর ছোড়া হয়েছে। বিএসএফদের ওপর একটা অভিযোগ করা হয়েছে তারা পায়ে হায়ে চপ্পল পরে সেখানে হামলা চালিয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর। এখানে কি মনে হয় যে পুলিশি ব্যর্থতা ছিল বলে এই ধরনের ঘটনা হয়েছে, কি মনে হয়?
পুলিশ তো আরও সক্রিয় হওয়া উচিত ছিল অবশ্যই। আমি যদি এমনি ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে বলছি বা পার্টি ওয়ার্কার হিসেবে বলতেও এটা আমার মনে হয় খুব একটা আপত্তির কিছু নেই। পুলিশের তো সব জায়গায় যদি হান্ড্রেড পার্সেন্ট পুলিশ এফেক্টিভ হয়, ভালো কাজ করে, তাহলে তো এতটা অশান্তি হয় না, এত দূর অব্দি যায় না। কারণ বাংলার পুলিশ আমি বলছি one of the fittest police force in the country. ফলে পুলিশের কিছু কিছু জায়গায় হয়তো আমার মনে হয় একটা কিছু কমিউনিকেশন গ্যাপ হোক বলুন বা ত্রুটি বলুন, সেগুলো ছিল। সেভাবে পরবর্তীকালে যখন রাজীব কুমার গেছেন তখন তো পরিস্থিতি উন্নতি হয়েছে এবং বিএসএফের সঙ্গে যৌথ বাহিনীও মহড়া করেছে, তারা অনেক আন্ডার কন্ট্রোল নিয়ে এসছে অনেক জায়গাকে। আমি বলি যখন একটা অশান্তি ঘটে পুলিশের, আমি মনে করি কড়া হাতে দমন করা উচিত। কারণ হচ্ছে কার পক্ষ থেকে আক্রমণ হচ্ছে, কে আক্রমণ করছে, এইগুলোকে, এই পরিচয়গুলোকে দূরে সরিয়ে রাখা উচিত। যে হিন্দু প্রথম আক্রমণ করলো একটা ছেলে, মুসলমান একটা ছেলে প্রথম আক্রমণ করলো, সে মোথাবাড়ির লোক নাকি সে তোমার শামসির লোক নাকি শামশেরগঞ্জের লোক নাকি বহরমপুরের লোক, সেটা পরে দেখা উচিত। আগে হচ্ছে যে আক্রমণ করছে তাকে আমার ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত, কারণ ওইটা যদি এবার ছড়িয়ে পড়ে, হ্যাঁ, ফলে সেটা একটা দাবানলে রূপান্তরিত হতে পারে। তো আমার মনে হয় যে পুলিশের ব্যর্থতা বলবো না, কারণ পুলিশ পরবর্তীতে পুলিশই অ্যারেস্ট করেছে অনেক ঘটনাগুলো যেগুলো সামনে এসছে সেগুলোর পেছনে যারা কুশীলব তাদেরকে। কিন্তু পুলিশ যদি প্রথম থেকেই সক্রিয়তা আরও দেখাতো নিশ্চিতভাবে সেটা আরও পজিটিভ হতো। তবে পরে ভালো কাজ করেছে। আর বিএসএফ এর ক্ষেত্রে যেটা বললে যে ওই চটি পরে, সেগুলো তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি। তবে ওভারঅল বিএসএফ যেখানে যা অ্যাকশান নিয়েছে বা যেখানে যা তুমি বলছো যে সংখ্যালঘু, দেখো সংখ্যালঘু সংখ্যাগুরু এসব বলবে না, যারা কেউ যদি অপরাধী হয় সেটা তো অপরাধীটাই একমাত্র পরিচয়। সে সংখ্যালঘু বলে সে অপরাধী নয় বা সে সংখ্যাগুরু বলে অপরাধী নয়, এটা নয়। যদি অপরাধী হয়, যদি তার মধ্যে সন্দেহভাজন জায়গা থাকে, আইন আইনের মতো চলা উচিত। সেখানে কে সংখ্যালঘু কে সংখ্যালঘু নয় এসব দেখা আমি মনে করি অবান্তর বিষয়।
সুপ্রিয় চন্দকে তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতা হিসেবে একটা বড় প্রশ্ন যে পুলিশকে আরও সক্রিয় হওয়া উচিত, পরে আরও সক্রিয় হয়েছে বললে সে কথা, সেক্ষেত্রে এই যে শিক্ষকদের ওপর যেভাবে লাঠি মারা হলো, লাথি মারা হলো, এই বিষয়টা কিভাবে দেখছো? এবং যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল, দু হাজার ছাব্বিশের ভোট ব্যাংকে কি কোনো প্রভাব ফেলবে?
দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটার উত্তর বলি যে এটা একটা খুব সেন্সিটিভ সময়, ফলে পুলিশের লাথি মারা বা লাঠি মারা আমিও যখন দেখেছি আমার মোবাইলে সকালবেলা ওদিন, আমারও খুব একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। এখন এবং আমি দ্বিতীয় আরেকটা বিষয়ে বলছি, যেহেতু প্রশাসন সম্বন্ধে একটা ন্যূনতম হয়তো যারা পুলিশে কাজ করেন আমাদের চেয়ে অনেক ভালোভাবে কাজ করেন, তারা কাজটুকু আরও ভালো জানেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে একটু সামান্য ধারণা থেকে যে ওই দিনের যা ঘটনা তাতে কিন্তু লাঠি মারা বা লাথি মারার খুব যে প্রয়োজন ছিল তা নয়, মানে তার আরও চারটে উপায় ছিল। আমি যদি একটা ভিড়কে ডিসম্যান্টেল করতে চাই, আমাকে একটা লোককে পা তুলে লাথি মেরে ডিসম্যান্টেল করতে হবে, এই জায়গায় বাংলার পুলিশ যাবে কেন? হ্যাঁ, ফলে আমার মনে হয় যেটা টেম্পার লুজের একটা বিষয় হতে পারে। কি হয়েছে এখন আমি তো দেখতে ভালো লাগেনি, দৃষ্টিকটু তো বটেই, এবং এটা না হলে ভালো হতো। আমি বারবার করে আমি বলছি যে এটা অত্যন্ত একটা সংবেদনশীল সময়, এবং যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে অনেকে যোগ্য আছেন, তারা তারা তো খেটে চাকরিটা পেয়েছেন এবং একটা বছরে এতগুলো বছর তারা চাকরি করেছেন, সার্ভিস করেছেন, হঠাৎ করে একটা একটা সমস্যা দেখা দিয়েছে, একটা দোলাচলে তারা আছেন। আবার পরে সুপ্রিম কোর্ট যদিও রায় দিয়েছে, তবুও তাদের একটা অনিশ্চয়তার মধ্যে তারা তাদের দাবি দাওয়া জানাতে গেছেন। যদিও এই প্রশ্নও শিক্ষামন্ত্রী করেছেন, আমি দেখেছি পোর্টালে ন্যায্যভাবে, যে তার আগের দিন মিটিং হয়েছে, সেই মিটিংয়ে অ্যাসিওরেন্স করা হয়েছে, মিটিংয়ে পরবর্তী সময় নির্ধারিত তারা দিয়েছেন, অর্থাৎ চাকরি প্রার্থীদের পক্ষ থেকে একটা সময় দেওয়া হয়েছে যে অমুক দিন আমরা পরের দিন, সেই মিটিংও হয়েছে। পরে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তার বক্তব্য সবাইকে ডেকে নিয়ে। তারপরে তারা হঠাৎ করে ডিআই অফিসে গেলেন কেন বা কী দাবি দাওয়া থেকে, সেটা প্রতিবাদ বিক্ষোভের অংশ বলে আমি মনে করি। তবে সেটা না, মানে সে যেহেতু কথা হয়ে চলছিল তার মধ্যেখানে দুটো পদ্ধতি কীভাবে হতে পারে, তবে গেছেন, এটা তো আর মানে আমি বলছি যে
সেদিন শিক্ষকরা তালা ভেঙে ঢুকেছিল, এটা কি শিক্ষকদের,
সেই অভিযোগও এসছে, সেই অভিযোগ পুলিশও একাধিক দেখা গিয়েছে এবং পুলিশও অনেক ক্ষেত্রে তোমার ভিডিও অনেক পোস্ট করেছে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ করা হয়েছে, সেগুলো সেগুলো সমান নিন্দনীয়।
সেটা ভিডিওতে দেখা গিয়েছে। হুম, কলার ধরে, পুলিশের কলার ধরে ধাক্কা ধাক্কা।
এবং তালা ভেঙে একটা সরকারি অফিসে আমি ঢুকে যাব, এইটাও তো কাম্য নয়।
হুম।
মনে রাখতে হবে যে চৌরি, ভারতবর্ষ সেই দেশ যেখানে চৌরি চৌরায় একটা থানায় আগুন লেগেছিল বলে একটা গোটা অসহযোগ আন্দোলনকে মহাত্মা গান্ধী তুলে নিয়েছিলেন। ফলে আন্দোলন প্রতিবাদ অবশ্যই মানে গণতান্ত্রিক অধিকার, ডেমোক্রেটিক রাইট, কিন্তু আন্দোলনের ওপর কন্ট্রোলও থাকতে হবে। আন্দোলনে আমি আছি মানে এই নয় যে আমি আন্দোলন আর হুজ্জতি তো এক নয়। ফলে আমি একবারও বলছি না যে এই শিক্ষকরা বা চাকরিহারা যেসব লোকেরা গিয়েছিলেন তারা প্রত্যেকে হুজ্জতি করতে গিয়েছিলেন। আমি শিক্ষক পরিবারের ছেলে, আমার বাবা শিক্ষক, হ্যাঁ আমি প্রায় মানে দশ কয়েক দশকের ধরে তার শিক্ষকতা পেশায় আছেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে কম বেশি পড়াশোনা পড়াশোনার জগতের সঙ্গে যুক্ত। ফলে আমি অত্যন্ত সংবেদনশীলভাবেই বলছি যে পুলিশেরও আরও সংবেদনশীল এই সময় ব্যবহার করা উচিত, কারণ এটা তো তারা তো কেউ ক্রিমিনাল না, they are not criminals, they are teachers. ফলে একটা রেসপেক্টেবল একটা প্রফেশনে তারা ছিলেন, আছেন, বা তাদেরকে সেই ন্যূনতম জায়গাটা দেওয়া উচিত। আবার যারা আন্দোলনকারী শিক্ষক তাদেরকেও এটা রাখা উচিত যে আমি আন্দোলনের উপর যেন কন্ট্রোল রাখতে পারি, নিয়ন্ত্রণ রাখতে পারি। নিয়ন্ত্রিত আন্দোলন, কথাবার্তা, আলাপ আলোচনার পরিসর, আইনি লড়াই, রাজ্য সরকারের সহযোগিতা, মুখ্যমন্ত্রীর বার্তা, সবটাকে সাথে নিয়ে তাদের যদি নিয়ন্ত্রিত প্রতিবাদ, দাবি দেওয়া আন্দোলন থাকে, নিশ্চিতভাবে সেটাকে আমার মনে হয় পুলিশেরও অত্যন্ত পিসফুল এবং অত্যন্ত কর্ডিয়াল ওয়েতে আমার মনে হয় সেটাকে ডিল করা উচিত। কোনো রকম লাঠি চার্জ বা লাথি মারা, চড় মারা এসবে বলপ্রয়োগে না যাওয়াই আমার মনে হয় ভালো। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও বলপ্রয়োগ।